আসসালামু আলাইকুম। আজকে আমরা ঐতিহাসিক নবাবী শাসনামল নিয়ে কথা বলবো। নবাবী শাসনের আলোচনার পাশাপাশি আমরা পলাশীর যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ আলোচনা করব এবং এই যুদ্ধের পরপর কিভাবে বাংলার স্বাধীনতা ব্রিটিশদের কাছে ভুলুণ্ঠিত হয়েছিল এবং কিভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এই অঞ্চল শাসন শুরু করেছিলেন তারও একটা ফিরিস্তি টানবো। মাঝখানে তো মীর জাফরের সেই মীর জাফরি গল্প আছেই এবং মীর কাসিমের শেষতক দেশপ্রেমিক হয়ে আবার ব্রিটিশদেরকে এই অঞ্চল থেকে বের করে দেওয়ার যেই অকুতোভয় সংগ্রাম সেটাও আজকে আলোকপাত করব। নবাবী শাসন বলতে কি বোঝায় সেটাকে একটু ক্লিয়ার করে রাখি। মুঘল সাম্রাজ্যের সময় এই নবাবী শাসন ব্যবস্থার উদ্ভব হয়েছিল সম্রাট আকবরের সময়। আমরা জানি প্রত্যেকটা দেশেই তাদের ক্ষমতার বিকেন্দ্রীকরণের একটা সিস্টেম চলে আসতেছে। মুঘল সাম্রাজ্যের সময়ও এই প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে অনেকগুলা অঞ্চলে একজন বা দুইজন প্রশাসক নিয়োগ দেওয়া হতো। এদের মাধ্যমে মুঘল সম্রাটরা তাদের ওই জোনগুলোতে শাসন ক্ষমতা পরিচালনা করতেন। মুঘল সাম্রাজ্যের অধীনে বিভিন্ন এলাকা সুবা নামে পরিচিত ছিল। তার মধ্যে একটা অঞ্চল হচ্ছে সুবা বাংলা, যেটাকে আমরা এখন বাংলা, বিহার, উড়িষ্যা হিসেবে পড়ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি নবাবী শাসনের যেই সূত্রপাত সেটা মূলত শুরু হয়েছিল সম্রাট আকবরের সময়েই। সুবায়ের উল্লেখযোগ্য পদ ছিল দুইটা, একটা হচ্ছে সুবাদার, একটা হচ্ছে দিওয়ান। সুবাদার যিনি থাকতেন তাকে প্রশাসন এবং বিচার ও প্রতিরক্ষা ব্যবস্থাকে দেখতে হতো, আর দিওয়ানের দায়িত্ব ছিল রাজস্ব প্রশাসন ব্যবস্থা, যাকে প্রধানমন্ত্রী হিসেবে কনসিডার করা হতো। সুবাদারের অধীনস্থ প্রশাসন, বিচার ও প্রতিরক্ষা ব্যবস্থা এই দুটিকে একত্রে নিজামত বলা হতো, আর সুবেদারকে নাজিম হিসেবেও পরিচয় দেওয়া হতো, অর্থাৎ নিজামত রক্ষা যিনি করবেন তিনি হবেন নাজিম। প্রাথমিকভাবে অন্যান্য সবগুলা সুবাতেই এই দুইটা পোস্ট ছিল, কিন্তু বাংলা, বিহার ও উড়িষ্যাতে এই দুইটা পোস্ট ছিল না। এই দুইটা পোস্ট পরে ক্রিয়েট করা হয়েছে এবং আমরা জানি এই দুইটা পোস্ট কার মাধ্যমে আসছে, তিনি হচ্ছেন প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ। আমরা যে বলছি নবাবী শাসন, এটার কীভাবে সূত্রপাত হলো? আমাদের এই অঞ্চলগুলোতে দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন তারা মুঘল সম্রাটদের কাছ থেকে ওই অঞ্চলটা দেখাশোনা করার জন্য একটা অনুমোদনপত্র নিতেন, অর্থাৎ নিজামত রক্ষার অনুমোদন। এই অনুমোদনটাই কালক্রমে আস্তে আস্তে হয়ে ওঠে নবাবী শাসন। সুবেদার এবং নবাবী শাসন দুইটাই মুঘল শাসনের একটা প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ধাপ। নবাবী শাসনের শুরুতে আমরা যাকে প্রথম এবং স্বাধীন নবাব হিসেবে পাব তিনি হচ্ছেন নবাব মুর্শিদ কুলি খাঁ বা খান। তার শাসনকাল ছিল সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতাশ পর্যন্ত। তার ট্যাগিং লাইন হচ্ছে প্রথম নবাব এবং প্রথম স্বাধীন নবাব। সম্রাট আওরঙ্গজেব ক্ষমতায়, উনি যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি ব্রিটিশদেরকে আমাদের এই অঞ্চলে ব্যবসা করার জন্য সুযোগ দিয়েছিলেন। ব্রিটিশরা এই চান্সটাকে লুফে নিয়েছে। একদিক থেকে ব্রিটিশরা চান্স পেয়ে গেল ব্যবসা করার, আরেক দিক থেকে সম্রাট আওরঙ্গজেব তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য ভাইদেরকে মেরে বাবাকে বন্দি করে রাজ্যের একেবারে খুব বাজে অবস্থা তৈরি করে ফেলেছিলেন। এতে সামগ্রিকভাবে একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হয়ে আছে রাজ্যের মধ্যে। ইন the mean time সম্রাট আওরঙ্গজেব মোহাম্মদ হাদি নামক এক ব্যক্তিকে হায়দ্রাবাদের দিওয়ান নিযুক্ত করেন। হায়দ্রাবাদের দিওয়ান থাকাকালীন সময়ে মোহাম্মদ হাদি তার শাসন কার্যে ক্যারিশমেটিক লিডারশিপ দেখিয়ে তিনি বেশ ভূয়সী প্রশংসা অর্জন করেছেন। এরপর মোহাম্মদ হাদিকে সম্রাট আওরঙ্গজেব পরবর্তীতে বাংলা অঞ্চলের সুবাদার নিযুক্ত করেন। মোহাম্মদ হাদি যখন পরবর্তীতে বাংলা অঞ্চলের সুবাদার নিযুক্ত হন, তখন এই অঞ্চলে দিওয়ান ছিলেন আজিমুস শান। ইনি হচ্ছেন সম্রাট আওরঙ্গজেবের নাতি। দুজনের মধ্যে ক্ষমতা এবং বিভিন্ন ইস্যু নিয়ে যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধ বেঁধে যাওয়ার পরে তখনকার সময় সম্রাট ফররুখ শিয়ার সতেরোশো সতেরো সালে দুইটা পোস্টকে একত্র করে করে ফেলেন নবাব। আর এই অঞ্চলের তিনি সতেরোশো সতেরো সালের নবাব হিসেবে নিয়োগ দেন মুর্শিদ কুলি খানকে। আর মুর্শিদ কুলি খান ক্ষমতায় বসার পর পর তার শাসন ক্ষমতায় আরও সুন্দর করে পরিচালনা করার জন্য তিনি রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। আর এভাবে করে করে তিনি তার মতো করে বেশ ভালো করেই দেশ চালাচ্ছিলেন। কিন্তু সতেরোশো সাতাশ সালে তার মৃত্যু হয়ে যায়। মৃত্যু হওয়ার মধ্য দিয়ে আমরা হারাই বাংলার প্রথম স্বাধীন নবাবকে। এরপরে ক্ষমতা আসছেন নবাব সুজাউদ্দৌলা। তার সময় আমরা অতটা ভালো কোনো ইতিহাস পাইনি বলেই আলোচনা তেমন একটা আসছে না। সুজাউদ্দৌলার পরে ক্ষমতা ছিলেন সরফরাজ খান। তিনিও খুব একটা লম্বা সময় ধরে ক্ষমতা টিকে থাকতে পারেননি, মাত্র এক দেড় বছরের মতো তিনি ক্ষমতা ছিলেন। তিনি একজন ব্যর্থ এবং বেশ অযোগ্য নবাব ছিলেন বলে তার বেশ বড়সড় একটা বদনাম আছে। তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন নবাব আলীবর্দী খান। এই সরফরাজ খানকে খুন করে নবাব আলীবর্দী খান পরবর্তীতে বাংলা অঞ্চলের নবাব নিযুক্ত হন। নবাব আলীবর্দী খান বেশ চালাক, চতুর এবং বেশ যুদ্ধংদেহী মনোভাবের মানুষ ছিলেন। তিনি যখন ক্ষমতা আসেন তখন আমাদের এই বাংলা অঞ্চলে একেবারেই অরাজকতা দেখা দেয়। তিনি অরাজকতাগুলো দমন করলেন। তখনকার সময়ে মারাঠা বর্গীদের একদম উৎপাত ছিল আমাদের এই অঞ্চলে। তিনি মারাঠাদের দমন করলেন এবং এই অঞ্চলে যে আফগান দস্যুরা ছিল সে আফগান দস্যুদেরও দমন করলেন। তার ক্ষমতা ঠিকঠাক ছিল। তিনি শেষের দিকে যখন ক্ষমতা ছাড়বেন তখন তিনি তার ছোট মেয়ে আমেনা বেগমের ছেলে সিরাজউদ্দৌলাকে নবাব হিসেবে মনোনয়ন দেন, যেটা তার সবচেয়ে বড় মেয়ে ঘসেটি বেগমের পছন্দ হয়নি। ঘসেটি বেগম চেয়েছিলেন তার দ্বিতীয় বোনের ছেলে শওকত জংকে নবাব হিসেবে মনোনয়ন দিবেন তার বাবা, কিন্তু ব্যাপারটা হলো না। ব্যাপারটা না হওয়ায় ব্যথিত হয়ে ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলেন। তার এই ষড়যন্ত্রে আরও কয়েকজন কুশীলব যুক্ত হলো। তার মধ্যে শওকত জং নিজেই আছে, এরপরে রায়দুর্লভ, রাজবল্লভ, মীর জাফর থেকে শুরু করে আরও অনেকেই। হয়ে গেল প্রাসাদের ভিতরে ষড়যন্ত্র, যাকে বলা হয় প্রাসাদ ষড়যন্ত্র।
এখন প্রাসাদের ভিতরে ষড়যন্ত্র শুরু হয়ে গেল। এই চান্সটা এবার লুফে নিবে ইংরেজরা। ইংরেজরাও এই ষড়যন্ত্রে যুক্ত হয়ে গেল, কারণ ততদিনে ইংরেজরাও নবাব সিরাজউদ্দৌলাকে আর পছন্দ করছে না। কারণ নবাব সিরাজউদ্দৌলা বাইশ তেইশ বছরের একটা চ্যাংড়া যুবক, ক্ষমতায় বসেছে ঠিকই, কিন্তু সেও নানার মতো একদম বিপ্লবী। ব্রিটিশদেরকে সে বিভিন্ন কারণে একদমই অপছন্দ করতেছে। ব্রিটিশদের সাথে তার সম্পর্ক ডে বাই ডে তলানিতে ঠেকতেছে। এই জন্য ব্রিটিশরাও চাচ্ছে নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে সরাই দিতে, আর ওরাও চায় ঘসেটি বেগমের সাথে হাত করে ওদের মতামতের প্রাধান্য দিবে এমন একজনকে ক্ষমতায় বসাতে, আর তিনি হচ্ছেন নান আদার দেন শওকত জং। নবাব সিরাজউদ্দৌলা ক্ষমতায় এলেন অল্প বছর বয়সেই। তিনি বেশ বিপ্লবী ছিলেন, অনেক কিছু অপছন্দ করছেন, সেগুলোর কারণেই ইংরেজদের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়। আমরা পলাশীর যুদ্ধে যাব। পলাশীর যুদ্ধে যাওয়ার জন্য স্পেসিফিক একটা দুইটা কারণ নয়, বেশ কিছু কারণ আছে। তার মধ্যে আমরা যে কারণগুলোকে একেবারে প্রধান হিসেবে দেখি সেটা হচ্ছে যে তখনকার সময় একটা নিয়ম চালু ছিল যে নতুন যদি নবাব ক্ষমতায় বসেন তাহলে নতুন নবাবকে উপহার পাঠিয়ে বরণ করতে হবে এবং তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে হবে। কিন্তু ব্রিটিশরা কিছুই করে নাই। এ নিয়ে নবাবের বেশ মন খারাপ। এর পাশাপাশি নবাব বলেছিলেন ইংরেজদেরকে বিভিন্ন জায়গায় দুর্গ নির্মাণ না করতে। ইংরেজরা বিভিন্ন জায়গায় দুর্গ নির্মাণ করছিলই। এরপরে ইংরেজরা বিভিন্নভাবে নবাবকে অসহযোগিতা প্রদর্শন করছিল এবং অবাধ্য আচরণ করছিল, যার দরুন নবাব একদম তাদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপরে বিভিন্ন ক্ষেত্রে ইংরেজরা ব্যবসা করে শুল্ক দিচ্ছিল না, তাতে নবাবের রাজকোষে একটা প্রবলেম দেখা দেয়। এরপরে নবাবের ঘরে বাহিরে বহু মানুষ ছিল যারা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, যার দরুন নবাব ব্রিটিশদের বিরুদ্ধে অবস্থান না নিয়ে আর পারছিলই না। তো নবাব চাচ্ছিল এইসব বিষয়গুলো ক্লিয়ার হোক। তিনি ওই যে কাশিমবাজার দুর্গ আক্রমণ করলেন, কলকাতা দখল করতে চাইলেন। এসব করে যখন তিনি চাচ্ছিলেন যে ব্রিটিশদেরকে এ অঞ্চল থেকে উৎখাত করে দিবেন, তখনই ব্রিটিশ কোম্পানি এগিয়ে এলো। তারা নবাবের বিরুদ্ধে নিজে থেকে যুদ্ধ ঘোষণা করলো। আর এই যুদ্ধের মূল হোতা হচ্ছেন রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ পলাশির প্রান্তরে বাইশ জুন রওনা দিল। বাইশ জুন সে পলাশির প্রান্তরে যুদ্ধ করার জন্য রওনা দিচ্ছে। এদিক থেকে নবাবও প্রস্তুত। নবাবের দুইজন সেনাপতি মীর জাফর এবং রায় দুর্লভ, এই দুইজন পথিমধ্যে চাইলে রবার্ট ক্লাইভের সৈন্যবাহিনীকে প্রতিহত করতে পারত, কিন্তু তারা শুরু থেকেই নিষ্পৃহ ছিল। আর এর দরুন মাত্র তিন হাজার সৈন্যবাহিনী নিয়ে রবার্ট ক্লাইভ পলাশীর প্রান্তরে এসে উপস্থিত হয়ে গেল। সেখানে নবাবের সৈন্য ছিল পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজারের সৈন্যবাহিনীর কাছে তিন হাজার সৈন্যবাহিনী কিচ্ছু না, এক ঝটকাতেই উড়িয়ে দেওয়ার মতো। কিন্তু নবাব যুদ্ধ করতে গিয়ে ঝামেলায় পড়ে গেছেন, কারণ তার যে সেনাপতিরা ছিলেন মীর কাসিম, রাজবল্লভ, রায়দুর্লভ, তারা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ব্রিটিশদেরকে প্রতিহত না করে উল্টো বসেছিল, যার দরুন ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে এখানে যুদ্ধ করার লোক খুবই কম, আক্রমণ করতে পারলে ওরা পিছু হটবে, আর পিছু হটে গেলে নবাব হাঁটতে বাধ্য। এভাবে করে করে একটা কৌশল চলছিল। তেইশ জুন পলাশীর প্রান্তরে দুই পক্ষ অবস্থান নিয়েছে, যুদ্ধ হবে। তখন নবাবের সেনাপতি মীর মদন অতর্কিত আক্রমণ চালিয়ে রবার্ট ক্লাইভদেরকে একদম ধরাশয়ী করে ফেলেছিলেন। রবার্ট ক্লাইভ একদম বিচলিত হয়ে ভয়ে আম্রবাগানে পালিয়ে গিয়েছেন। তখন মীর মদন চাচ্ছিলেন যে আবার ওইখানে গিয়ে ওদেরকে উৎখাত করবেন, কিন্তু মীর মদনের সাথে অন্য যেই সেনাপতিরা ছিলেন মীর জাফর এবং রাজবল্লভ, রায়দুর্লভ, ওরা কেউই এগিয়ে আসে নাই। এরা এগিয়ে না আসার কারণে এইবার মীর মদন এবং মোহনলাল দুইজনে মিলে আবার আক্রমণ করতে চাইলেন। ইন the mean time ওখান থেকে গোলা বারুদ নিক্ষেপ করা শুরু হয়ে গেল। গোলা বারুদ নিক্ষেপের ফলে এই মীর মদন, মোহনলাল নিহত হয়ে যান, যুদ্ধের স্পিডটা কমে যায়। এবং ওই দিন সারপ্রাইজিংলি দুপুরবেলা অনেক বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার পরে নবাবের সৈন্যবাহিনীর যে গোলা বারুদ ছিল সেগুলো ভিজে যায় এবং অকেজো হয়ে যায়। তো একদিক থেকে অকেজো হয়ে গেল গোলা বারুদ, একদিক থেকে সেনাপতিদের দুই তিনজন মারা গেলেন, আবার গোলন্দাজ ইউনিটে যারা ছিলেন তাদের মধ্যে প্রধান গোলন্দাজও তিনিও মারা গেলেন। তার মানে নবাব একেবারে চারপাশ থেকে কোণঠাসা হয়ে গেলেন। নবাব বুঝতে পারলেন যে তার সেনাপতিদের কেউ কেউ এখানে ষড়যন্ত্র করছে। উনি প্রাথমিকভাবে এদেরকে গ্রেফতার করতে গিয়েও গ্রেফতার না করে মীর জাফর এবং অন্যদেরকে শপথ করালেন। কোরআন ছুঁয়ে তারা শপথ করে বলল, দেশের স্বাধীনতা কখনোই আমরা ভুলুণ্ঠিত হতে দিব না, আমরা ফাইট ব্যাক করব। কিন্তু নবাবের সাথে কথা বলে গিয়ে আবার যুদ্ধে ওরা নিষ্ক্রিয় হয়ে গেল। এরপরে ওদেরকে যখন নবাব বললেন যে তোমরা আবার এগিয়ে যাও, ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করো, তখন ওরা নবাবকে বলল যে এই মুহূর্তে আমরা যদি অশ্বারোহী বাহিনী নিয়ে যাই তাহলে ওদের গোলাবারুদের কাছে আমরা টিকব না, আমাদের গোলন্দাজ ইউনিট নাই, সুতরাং আমরা আর যাব না, গেলে আমাদের জীবন বিপন্ন হয়ে যাবে। তারা জীবন রক্ষার অজুহাত দিয়ে নবাবের কথাকে অমান্য করে বসে থাকলো। আর ওই দিক থেকে রবার্ট ক্লাইভের বাহিনী এগিয়ে এসে একদম নবাবদেরকে ধরেই ফেলবে এমন একটা situation. In the mean time নবাব অবস্থা বুঝতে পারলেন যে এখানে আর টিকে থাকার কোনো সুযোগ নাই। নবাব যুদ্ধবিরতি বা যুদ্ধ হেরে যাওয়াকে তিনি ঘোষণা করলেন। ঘোষণা করে তিনি পলায়ন করছিলেন। পলায়ন করার সময় পথিমধ্যে মীর মিরান একজন আছেন, তিনি হচ্ছেন মীর জাফরের ছেলে। এই মীর মিরান নবাব সিরাজউদ্দৌলাকে গ্রেফতার করলেন। গ্রেফতার করার পরপর তার নির্দেশে মোহাম্মদী বেগ নামে একজন গিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করে ফেলেন।
আর নবাব সিরাজউদ্দৌলা খুন হয়ে যাওয়ার মধ্য দিয়ে উপমহাদেশ থেকে স্বাধীন নবাবী শাসনের শেষ হয় সতেরোশো সাতান্ন সালে। আর ইংরেজদের পোষা তথাকথিত বাংলার নবাব মীর জাফর ক্ষমতায় বসেন। মীর জাফর ক্ষমতায় আসার আগে নানা ধরনের শর্ত মেনে ক্ষমতায় আসবেন বলে ইংরেজদেরকে কথা দিয়েছিলেন এবং তিনি ক্ষমতায় এসে সেসব শর্তগুলো আস্তে আস্তে পূরণ করা শুরু করলেন। কিন্তু ইংরেজরা মীর জাফরের কাছ থেকে আরও বেশি চাচ্ছিল, যার দরুন একটা সময় এসে মীর জাফর এবং ইংরেজদের মধ্যেও সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এরপরে মীর জাফরকে যখন ইংরেজরা একের পর এক শর্ত দিচ্ছিল, মীর জাফর এগুলো পূরণ করতে একদম কোণঠাসা হয়ে পড়ছিল। এই বিষয়টা তখন নজরে এসেছে মীর জাফরের মেয়ে জামাই মীর কাসিমের। মীর কাসিম ইংরেজদের সাথে আবার গোপন আতাত করলেন। গোপন আতাত করে তিনি মীর জাফরকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে তিনি ক্ষমতায় বসবেন। তিনি ছিলেন দেশপ্রেমিক। তিনি চাচ্ছিলেন যে ব্রিটিশরা যেভাবে আমাদের শাসনযন্ত্রকে একদম কুকড়ে ধরে আছে, এখান থেকে ব্রিটিশদেরকে সরাতেই হবে। কিন্তু তার শ্বশুর থাকলে সেটা সম্ভব না। সেজন্য তিনি কৌশলে শ্বশুরকে সরিয়ে ব্রিটিশদের সাথে গোপন আতাত করে ক্ষমতায় বসতে চেয়েছেন। তার উদ্দেশ্য ছিল ক্ষমতায় বসবেন, ক্ষমতায় বসে ব্রিটিশরা যে যে শর্ত দিবে প্রাথমিকভাবে সেগুলো মানবেন, আর মেনে নিতে নিতে তিনি একটা কাজ করবেন, ব্রিটিশদেরকে শাসন ক্ষমতায় ইন্টারফেয়ার করার ব্যাপারটা থেকে নিবৃত করবেন। উনি এভাবেই চালাচ্ছিলেন। কিন্তু একটা সময় এসে ব্রিটিশরা তার বিরুদ্ধে খেপে গেল এবং তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেল, তাকেও দমন করতে চাইল। আমরা ব্রিটিশ শাসনতান্ত্রিক ইতিহাস নিয়ে চারটা পাঁচটা ক্লাস নিয়েছি। সেই ক্লাসগুলো যদি আপনারা দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন। আমি নবাবী শাসনটা গ্যাপ রেখেছিলাম বলেই পিছনের অংশটা একটু বিস্তারিত আলোচনা করেছি। এখন জাস্ট চুম্বক অংশটা আপনাদেরকে ধরাই দিব, এরপর আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। মীর কাসিমকেও ব্রিটিশরা এবার ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়, কারণ মীর কাসিমকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারলে আবার ক্ষমতায় বসানো যাবে মীর জাফরকে। এবার মীর জাফরও তার মেয়ে জামাইয়ের বিরুদ্ধে লাগছে, তার মানে মীর জাফর আবারও বিশ্বাসঘাতকতা শুরু করে দিয়েছে মেয়ের জামাইয়ের বিপক্ষে। আর মেয়ের জামাই তো তাকে ক্ষমতা থেকে সরাইছেই, এই জন্য শত্রুতা তো আছেই। তো মীর কাসিম যখন ক্ষমতায়, তখন সতেরোশো তেষট্টি সালে একবার ইংরেজদের সাথে তার যুদ্ধ বাঁধে। যুদ্ধে হেরে যাওয়ার পরে তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হন। ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে তিনি অযোধ্যা পালিয়ে যান। অযোধ্যা পলায়নকালে তখন অযোধ্যা শাসক ছিলেন সুজাউদ্দৌলা। তিনি সুজাউদ্দৌলার সাথে একটা জোট করেন। জোট করে তখনকার সময় মুঘল সাম্রাজ্যের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, ওই দ্বিতীয় শাহ আলমকে নিয়ে তারা তিনজনে একটা ত্রিপক্ষীয় জোট করেন। ত্রিপক্ষীয় জোট করে তারা তিনজনে একত্রে ব্রিটিশদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য প্ল্যান করেন। প্ল্যান করে তারা যুদ্ধ অবতীর্ণ হন। যুদ্ধের নাম হচ্ছে বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে। কিন্তু ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে তিনটা সাম্রাজ্যের অধিপতিও টিকতে পারে নাই। বক্সারের যুদ্ধে সম্মিলিতভাবে তিনজন হেরে যাওয়ার পরে এরপরে মীর কাসিম ক্ষমতাচ্যুত হন। ক্ষমতাচ্যুত হয়ে যাওয়ার পরে আবার ক্ষমতায় বসেন এই নবাব মীর জাফর। এই এলাহাবাদ চুক্তির মাধ্যমে British East India Company Bangla, Bihar, উড়িষ্যার একচ্ছত্র দেওয়ানি লাভ করে, আর এর মধ্য দিয়ে প্রকৃষ্টভাবে শুরু হয়ে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। আর এটাকে যদি আমরা টাইম ফ্রেম হিসেব করি তাহলে সতেরোশো সাতান্ন সাল থেকে এখানে সতেরোশো পঁয়ষট্টি ধরে আঠারোশো সাতান্ন এবং আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের পরপর আবার শাসন ক্ষমতা পরিবর্তন আসে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাদ হয়ে শুরু হয় রানীর শাসন এবং রানীর শাসন চলে আরও নব্বই বছর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন পাশ হওয়ার মধ্য দিয়ে ব্রিটিশরা আমাদের এই অঞ্চল থেকে ওদের শাসন ক্ষমতা ছেড়ে দিয়ে বিদায় নেয়, আমাদের এই অঞ্চল তখন স্বাধীন হয়ে যায়। তো এ ছিল পলাশীর যুদ্ধের পরপর আমাদের এই অঞ্চলের হাল হাকিকত এবং একশো নব্বই বছরের ছোট্ট একটা গ্লিমস আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই একশো নব্বই বছরের ইতিহাস আমাদের বিভিন্ন পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি ক্লিয়ার রাখতে চান এবং আপনার কনফিডেন্স বাড়াতে চান এই বিষয়ে, তাহলে আমার ক্লাসগুলো দেখার কোনো বিকল্প নেই। ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন আর চ্যানেলটা অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।